আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। হ্যাঁ, আল্লাহ যখন যার যেভাবে রাখে তাকে সেভাবেই সে পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলতে হবে। তোমরা তো সবাই জানো আমার পরিবারে ডেঙ্গু ঢুকেছে, সেই ডেঙ্গু কিন্তু এখনও বের হচ্ছেই না। একের পর এক কিন্তু একজনের পর একজন হয়েই চলছে জ্বর। এতদিন ছিল রোহানের বাবার সাফিউনের, এখন শুরু হয়েছে রোহানের। আর রোহানেরও প্রচুর জ্বর, শরীর ব্যথা, মাথার ব্যথা, একজনের পর একজন হয়ে চলেছে। আমি জানি না এই ডেঙ্গু কবে আমার বাসা থেকে বের হবে। তারপরেও বলতে হবে যে আল্লাহ ভালোর জন্য দিয়েছে। আল্লাহ যখন যাকে যে পরিস্থিতি রাখে আল্লাহ ভালো রাখে। কিন্তু রোহানকে নিয়ে আমরা একটু বেশি চিন্তিত, কারণ রোহানের প্রি টেস্ট পরীক্ষা শুরু হয়েছে, তো মাত্র 3টা পরীক্ষা দিয়েছে। রবিবারে হচ্ছে অঙ্ক পরীক্ষা, এর মধ্যে আবার প্রচুর জ্বর। আমি সবার কাছে দোয়া কামনা করতেছি যাতে সবার দোয়ায়, আর কখন যে কার দোয়া আল্লাহ কবুল করে, সবার দোয়ায় আমার ছেলেটা যেন রবিবারের আগে সুস্থ হয়ে ওঠে, এই দোয়ায় সবার কাছে আমার কামনা করতেছে। আর আমি আমার চ্যানেলে একেবারেই রেগুলার হতে পারতেছি না, তোমরা বুঝতেই পারতেছো আমার ঘরের অবস্থা খুবই খারাপ। ভিডিওটা করাটাও একটা ঝামেলা হয়ে পড়েছে। রুগীদের সেবা যত্ন করে পরে মনটা এমন মন মানসিকতা থাকে না যে একটু ভিডিও করে আমি আপলোড করি। এখন এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছি। আর আমি জানি এর মধ্যে আমার আপু ভাইরা সব আমাকে ভুলে গিয়েছে অলরেডি, কারণ একদিন ভিডিও না দিলে হয় কি কেউ কারো ভিডিও দেখে না, এমন একটা পরিস্থিতি। আর এই তো সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি, যাই হোক খেতে তো হবে সবাইকে। আর হচ্ছে এখানে না রোহান কয়েকদিন আগে বলেছিল যে ফুচকা খাবে, ফুচকা খাবে, কিন্তু ফুচকার যা আয়োজনটা তো ঝামেলা কিন্তু অনেক, সেই জন্য আর করা হয়নি। কিন্তু এখন জ্বরের মুখে বলতেছে ফুচকা এনে দাও। তারপরে আমার এক আপা, পাঁচতলার আপা সবসময় ফুচকা খাওয়ায়, আর ওনার হাতে ফুচকাগুলো অনেক মজা। আর রোহানও বলেছে যে আন্টিকে বলো আমাকে ফুচকা খাওয়াতে। আর আপা কী করেছে, সবার জন্যেই এত এত ফুচকা নিয়ে আসছে। শুধু বলেছিলাম যে রোহানের জন্য অল্প কয়েকটা করে দিতে, কিন্তু সে সবার জন্যই করেছে। দেখেন যে ফুচকা সবার জন্য বানিয়ে নিয়ে আসছে। আর আপার হাতে ফুচকা রোহানের অনেক পছন্দ, সেই জন্যই রোহান বলেছিল যে আন্টিকে বলো আমাকে ফুচকা বানিয়ে দিতে, আমার ফুচকা খেতে ইচ্ছে করতেছে। আর দেখেন আপা তো সবার জন্য ফুচকা বানিয়ে নিয়ে আসছে, আর টকটা নিজের হাতে বানিয়েছিল। আর টকটা সে খুবই মজা করে বানায়, আর একটুও না টক, অনেকগুলা করে টক বানায়, প্রায় এক পাতিলের মতো করে টক বানায়। যাই হোক, ভিডিওটা ছোট্ট একটা ভিডিও আপলোড করেছি, তোমরা সবাই দেখে দিও। আর আমি রেগুলার হতে পারতেছি না, আমি যে কবে যে রেগুলার হব সেটাও আমি বুঝতে পারতেছি না। খুবই বাজে অবস্থার মধ্যে যাচ্ছে বাসায়, সবার জ্বর জারি, আর আশেপাশে সবার ডেঙ্গু। তাই সবাইকে বলি সবাই যেন সচেতন থাকে, মশা হতে সাবধান, পানি পুরনো পানি থাকলেও যেন আমরা অনেকেই কী করি, বাথরুমে দেখা যায় পানি জমিয়ে রাখি, সে পানি যেন আমরা প্রত্যেক দিন ফেলে দিয়ে প্রত্যেক দিন ভরে রাখি। আমাদের একটু সচেতন থাকতেই হবে, বাচ্চাদের জন্য হলেও আমাদের সচেতন থাকতে হবে। আজকে তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।